আজকের পর থেকে Facebook Ads on reels এবং ফেসবুক যে বোনাস প্রোগ্রামটা রয়েছে এটা কিন্তু এক ক্লিকের ভিতরে আপনি ইনেবল করে নিতে পারবেন। নতুন একটি অপশন নিচে যুক্ত হয়ে গেছে, ভালো করে দেখুন। আমি যদি অ্যাডস অন রিলসে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন I am interest নামে একটি অপশন চলে আসছে। তার মানে ফেসবুক জিজ্ঞেস করতে চাচ্ছে যে আপনি অ্যাডস অন রিলস পেতে চাচ্ছেন কিনা, সেটা ফেসবুক আপনার কাছে জিজ্ঞেস করছে। আপনি যদি ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে খুব সহজে এক ক্লিকের মাধ্যমেই অ্যাডস অন রিলস ইনেবল করতে পারবেন। একদম নতুন একটি আপডেট কিন্তু ফেসবুকে চলে আসছে এবং বোনাস যে প্রোগ্রামটা রয়েছে এটার উপরে ক্লিক করলে I am interest এরকম অপশনটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। আপনি বোনাসও পাবেন প্রতি মাসে মাসে এবং অ্যাডস অন রিলসটা কিন্তু মাত্র এক ক্লিকে অন করে নিতে পারবেন। তো এটা কিভাবে অন করবেন এটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে সেটা দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করবো, আজকের এই ভিডিওটি ভালো লাগলে বা আজকের এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, প্রথমত যে কাজটা করবেন, আপনি প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপটাকে আপডেট করে নেবেন। এবারে আপনি ফেসবুক অ্যাপটাকে ওপেন করে দিবেন। ফেসবুক অ্যাপটা ওপেন করার পরে আপনি এই ফেসবুক অ্যাপের মধ্যে আপনার আইডি অথবা পেজটাকে লগ ইন করে নেবেন, যেখানে আপনি অ্যাডস অন রিলস পেতে চান সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, প্রোফাইলে এসে নিচে দেখুন সি ড্যাশবোর্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। অথবা আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করে উপরে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটের উপরে আপনি একটা ক্লিক করে দিন। থ্রি ডটে যখনই ক্লিক করবেন নিচে আসলে দেখতে পারবেন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। যেটাই থাকুক সেখানে ক্লিক করে আপনি শুধুমাত্র প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে চলে আসবেন। আসার পরে আপনি যে কাজটা করবেন, নিচে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন এই যেখানে মনিটাইজেশন লেখা আছে, আপনি এই মনিটাইজেশন এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখুন এখান থেকে আমি যদি এই যে অ্যাডস অন রিলস এটার উপরে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন নিচে I am interest লেখা আছে। ভালো করে দেখুন, I am interest এই লেখাটার উপরে ক্লিক করে ফেসবুককে জানাইতে হবে যে আপনি ইন্টারেস্ট কিনা এই অ্যাডস অন রিলস পাওয়ার জন্য। যদি ইন্টারেস্ট হয়ে থাকেন, আপনি যদি চান অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে, তাহলে আপনাকে এটা অন করতে হবে। কিভাবে অন করবেন সেটা দেখাই। এজন্য যে কাজটা করবেন, প্রথমত আপনি এখান থেকে অ্যাডস অন রিলস এটার উপরে ক্লিক করুন আপনার পেজ বাড়িতে এসে। তারপর আপনি যে কাজটা করবেন, I am interest এখানে ক্লিক করুন। এবারে নিচে দেখুন এখানে একটা বক্স রয়েছে, এই বক্সে একটা ক্লিক করুন। এই বক্সে ক্লিক করে এখন আপনাকে কিছু লেখা লিখতে হবে যে আপনি ফেসবুককে জানাবেন যে আপনি এটার জন্য ইন্টারেস্ট কিনা বা আপনি এটা কেমনভাবে পেতে চান, ঠিক আছে, সেটা আপনাকে লিখে জানাতে হবে। দেখুন আমি একটা লেখা লিখে দিই, ভালো করে দেখুন। এই যে লেখাটা ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রথমে আমি লিখছি ডিয়ার ফেসবুক টিম, তারপর আমি এখানে কিছু লেখা লিখে দিয়েছি যে আমি অ্যাডস অন রিলসটা পেতে চাই, ঠিক আছে, দয়া করে আমাকে খুব তাড়াতাড়ি অ্যাডস অন রিলসটা দিয়ে দিন, যদি সম্ভব হয় তাহলে আমাকে অ্যাডস অন রিলসটা দিয়ে দিন, এরকম কিছু আমি লেখা লিখে দিয়েছি। আপনি চাইলে আমি যে লেখাটা লিখছি এই লেখাটা সেম টু সেম আমি যেভাবে লিখছি এইভাবে ইংলিশে লিখে দিতে পারেন, অথবা আপনার মনের ইচ্ছে মতো ইংলিশে ফেসবুককে বুঝিয়ে বলতে পারেন যে আমি অনেকদিন যাবত অ্যাডস অন রিলস তৈরি করি কিন্তু অ্যাডস অন রিলস পাই নাই, আমাকে অ্যাডস অন রিলসটা দিয়ে দিন, এটা বলতে পারেন, ঠিক আছে। যদি অ্যাডস অন রিলস পাওয়ার যোগ্য হয়ে থাকেন, যদি ভালো লাগে ফেসবুকের, তাহলে আপনাকে এটা দিয়ে দিবে। এখন দেখুন নিচে এই লেখাটা লেখার পর নিচে সাবমিট ইন্টারেস্ট এখানে ক্লিক করুন। সাবমিট ইন্টারেস্টে ক্লিক করার পর ইন্টারেস্ট সাবমিট লেখা চলে আসছে। এখন এটা ফেসবুকের কাছে রিভিউতে চলে গেছে। দেখুন নিচে সাবমিটেড লেখা চলে আসছে, আর কিন্তু সাবমিট করতে পারবেন না, ঠিক আছে। দেখুন এই যে অ্যাডস অন রিলসে ক্লিক করলে নিচে দেখুন এখানে সাবমিটেড লেখা আসে নাই। যদি আপনার এটা যদি রিজেক্ট হয়ে যায় তাহলে পরবর্তীতে আবারও হয়তো সাবমিট লেখা আসতে পারে, সেখানে ক্লিক করে আবারও এভাবে লিখে সাবমিট করবেন, ঠিক আছে। আপনার আইডিতে মোটামুটি ভালো ভিউজ আসলে, যদি ফলোয়ার থাকে মোটামুটি, তাহলে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন, অ্যাডস অন রিলস ফেসবুক থেকে ইনেবল করে দিবে, ঠিক আছে।
ফেসবুক এটা কেন জিজ্ঞেস করতেছে যে আপনি এটা ইন্টারেস্ট কিনা, কারণ দেখা যায় অনেকে কিন্তু এমনিতেই দেখা যায় অনেকে ফেসবুক আইডি বা পেজ করলে সেখানে ভিডিও আপলোড করে, তারা টাকা ইনকাম করতে চায় না, এমনিতেই ভিডিও বানায়, ঠিক আছে, অনেকে এরকম কিন্তু করে। তো আপনাকে জিজ্ঞেস করতেছে এজন্য যে আপনি যদি প্রফেশনালভাবে ফেসবুকে কাজ করেন তাহলে আপনি যদি টাকা ইনকাম সত্যিই করতে চান তাহলে আপনি আপিলটা করুন, অবশ্যই আমরা আপনাকে অ্যাডস অন রিলসটা দিয়ে দিব। এজন্য কিন্তু নতুন আপডেটটি আপনাদের মাঝে নিয়ে আসছে। তো এই ছিল ফেসবুকের অ্যাডস অন রিলস মাত্র 1 মিনিটে বা 1 ক্লিকে পাওয়ার গুরুত্বপূর্ণ চমৎকার একটি নতুন আপডেট সম্পর্কিত ফেসবুকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।